এই রাশিয়া ইসলামকে মুসলমানদেরকে মিটাইয়া দিবে। 4,42,000 সৈন্য নিয়ে আফগানিস্তানে ঢুকছে। 3000 ট্যাঙ্ক, হাই লেভেলের দাব্বাবা রুশিয়া বলে, বড় বড় ট্যাঙ্ক নিয়ে ঢুকছে। 900 MiG-29 bombing fighter, ওই জমানায় আধুনিক ছিল MiG-29, ঢুকছে 900 নিয়া। সারা পৃথিবীর মানুষ নৈরাশ হয়ে গেল, হিম্মত ছেড়ে দিল। আরে মুসলমান সব শেষ হয়ে যাবে, আফগানিস্তান হাত থেকে চলে যাবে, মসজিদ মাদ্রাসাগুলো মিটে যাবে, ইসলামের বাতি বুঝে যাবে।